সম্মানিত এলাকাবাসী,
আসসালামু আলাইকুম, আদাব। উন্নত পাঠদান শিশুর মেধা বিকাশের পূর্ব শর্ত।
মসজিদ্দা modern kindergarten and high school প্রতিষ্ঠা বর্ষ দু হাজার পাঁচ ইংরেজি।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে,
মসজিদ্দা মডার্ন কিন্ডারগার্টেন অ্যান্ড হাই স্কুলে প্লে গ্রুপ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
আমাদের বৈশিষ্ট্য সমূহ: সরকারি রেজিস্ট্রেশন প্রাপ্ত,
সুপরিসর আধুনিক স্কুল ক্যাম্পাস,
বিষয়ভিত্তিক অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের দ্বারা প্রতিটি বিষয়ে পূর্ণাঙ্গ পাঠদান,
আধুনিক ও নৈতিক শিক্ষার সমন্বয়,
শিশু মনোবিজ্ঞান অনুসরণে শাসনে নয় কৌশলে পাঠদান,
টিউটোরিয়াল পরীক্ষার ব্যবস্থা,
ধর্মীয় শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান,
নিজস্ব পরিবহন সমৃদ্ধ,
স্পোকেন ইংলিশ, কম্পিউটার, চিত্রাঙ্কন ও সাংস্কৃতিক শিক্ষার সুব্যবস্থা,
কোলাহল মুক্ত নিরাপদ সুন্দর পরিবেশ,
অভিভাবকদের প্রয়োজনীয় পরামর্শ গ্রহণ। ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন school campus, Masjidda modern kindergarten and high school, Masjidda modern kindergarten and high school, Sultana Mandir, G P H এর পশ্চিম পার্শ্বে, কুমিরা, সীতাকুণ্ড, চট্টগ্রাম।
প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন, ভর্তি চলছে, ভর্তি চলছে। মসজিদ্দা মডার্ন কিন্ডারগার্টেন অ্যান্ড হাই স্কুলে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনে ভর্তি চলছে। সন্তান আপনার,
তাকে বিকশিত করে গড়ে তোলার দায়িত্ব আমাদের।
যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, দেখা হবে হবে দেখা হবে বিজয়ে।